এটা কোন ক্লাস তোরা? সিক্স কি কোন সেকশন? এই মুহূর্তে 6A versus C সেকশনের খেলা চলছে। এই মুহূর্তে খেলা শুরু হচ্ছে। এই মুহূর্তে খেলা চলছে খুব সুন্দর।
এই মুহূর্তে খেলা চলছে 5C versus 5A, 6C versus 6A খেলা চলছে। এই মুহূর্তে কর্নার কিক হচ্ছে। এই মুহূর্তে খেলা চলছে খুব সুন্দর, খুব সুন্দর খেলা চলছে এখানে।
খেলা হচ্ছে, সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেল। 0-0। বাইরে বল, খুব সুন্দর প্রচেষ্টা। দেখা যাক। এই মুহূর্তে খেলা চলছে খুব সুন্দর সেকেন্ড হাফে। ভিডিও করতে দিয়েছে হানিফ বাবু।
এই মুহূর্তে কর্নার কিক, এই মুহূর্তে গোল। এই মুহূর্তে 6C একটি গোল দিয়ে এগিয়ে গেল। আবার একটি গোল করে এগিয়ে গেল সেকশন সি। এই মুহূর্তে লাস্ট 2 মিনিট অ্যাডেড টাইম হওয়া হয়েছে। এই মুহূর্তে ফাউল, 1 টাকা। এই মুহূর্তে দেখা যাক।
নেই মা। হ্যাঁ, পেনাল্টি গোল। শেষ তো খেলা। এই মুহূর্তে খেলা শেষ, জিতে গেল 6 6 and C। আসছি দাঁড়া। এই মুহূর্তে খেলা শেষ হলো।